নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদের মাংস দেখিয়েছি, সেই মাংস রেখে দিয়েছিলাম। সেই মাংস দিয়ে আজকে একটা নাস্তা তৈরি করে আপনাদের দেখাবো। সামনে পুজো, পুজোকে সামনে রেখে এই নাস্তাটা করছি। তো বন্ধুরা, সকলে আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, ময়দাটা এখন মেখে নেব আমি। হালকা একটু লবণ, 2 চামচ চিনি, আর দেব সাদা তেল, 3 চামচ মতো সাদা তেল। খুব ভালো করে মেখে নেব আগে। অল্প অল্প করে জল দেব আর ডোটা আমি মাখতে থাকবো। ময়দা আমার খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন রেস্টে রেখে দেব। বন্ধুরা দেখেন, মাটির চুলা তৈরি করেছি। সেই কড়াইয়ে আগের চুলাটা ভেঙে গেছিলো, ফেলে দিয়ে আবার নতুন করে তৈরি করলাম। আজকে নতুন চুলায় রান্না করা হচ্ছে। বন্ধুরা, চুলাটা এখন আমি জেলে নেব। কড়াইটা চাপিয়ে দিচ্ছি। বন্ধুরা, পুরটা তৈরি করার জন্য আমি এই যে একটা আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর এই যে চিকেনটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এটা একটু ভেজে নেব। তো প্রথমেই কড়াইয়ে দিয়ে দেব তেল। প্রথমে আলুগুলো একটু ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়া, আলুটা একটু ভেজে উঠিয়ে নেব। আলুগুলো ভাজি করা হয়ে গেছে, উঠিয়ে নেব। মাংসটা একটু দিয়ে ভেজে নেব। হলুদ গুঁড়া, লবণ। মাংস আমি হালকা করে একটু ভেজে উঠিয়ে নেব। দুষ্টুমি, শুধু দুষ্টুমি করে। মাংসটাও আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব আলুর উপরে। কড়াইয়ে তেল আছে, এই তেলের উপরে ফোড়ন দিচ্ছি গোটা জিরা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, একটুখানি আদা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু মিশিয়ে নেব। পেঁয়াজ আদা রসুন একটু ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ, শুকনো লঙ্কা গুঁড়া, জিরা ধনে গুঁড়া, সামান্য একটু জল। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে আলু আর এই যে মাংসটা আমি দিয়ে দেবো ভেজে রাখার। একসঙ্গে খুব ভালো করে আমি রান্নাটা করে নেব। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে জাল করব। পুরটা আমার রান্না করা রেডি, আমি এখন নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব তেল। তেল এদিকে গরম হতে থাকুক। ময়দাটা মেখে রেখেছি, এই ময়দাটা নিয়ে আমি আর একটু ভালো করে মেখে নেব। লেচি কেটে নিয়ে আমি এখন লেচিটা বেলে নেব। হালকা একটু তেল মেখে নিচ্ছি। একটা গ্লাসের সাহায্যে আমি সবগুলো একই রকম সাইজ করে কেটে নেব। চারটে রুটি হয়ে গেল, বানিয়ে নিলাম। এই পুরটা দিয়ে দেবো এর ভিতরে। এবার একটু ডিজাইন করে নেব। যে কয়টা তৈরি হয়ে গেছে এগুলো আমি ভেজে নেব।
এবার উল্টে নেব। এক পিঠ এই যে হালকা করে ভেজে নিয়েছি, হালকা আছে, এগুলো আস্তে আস্তে ভাজতে হবে। এইগুলো আমার ভাজি করা হয়ে গেছে, উঠিয়ে নেব। বাকি কটাও এইভাবে ভেজে নেব। বন্ধুরা, তো দেখেন নাস্তাটা তো আমার রেডি হয়ে গেছে। দেখি ভেতরটা কেমন। এই যে দেখেন পুর ভরা, খেতেও তো অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলকনিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।